ওং শ্রীকৃষ্ণায় নমঃ। Piti Bhalo Katha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি এক থেকে সাত নম্বর শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের মৌলিক ধারণা ব্যাখ্যা করছেন। দ্বিতীয় পর্বে আট থেকে তেরো নম্বর শ্লোকে আমরা জানলাম কেন আমাদের যজ্ঞের মাধ্যমে কর্ম সম্পাদন করতে হবে এবং কিভাবে তা আমাদের জীবনের উন্নতি ঘটায়। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব চোদ্দ থেকে উনিশ নম্বর শ্লোক। এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন কর্ম, যজ্ঞ, প্রকৃতি ও জীবনের সম্পর্ক কি, কিভাবে আমাদের প্রতিটি কাজ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের চলমান চক্রের একটি অংশ এবং কিভাবে নিষ্কাম কর্ম আমাদের মোক্ষের পথে নিয়ে যায়। আমরা জানব কেন অসক্তভাবে দায়িত্ব পালন করা উচিত, কেন নিরাসক্ত কর্মই মোক্ষের পথ। সুতরাং চলুন শুরু করা যাক আজকের গভীর আলোচনা। আগের পর্বগুলোর লিঙ্ক পেতে চাইলে ডেসক্রিপশন বক্স দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি গীতার প্রতিটি অধ্যায়ের পরবর্তী আলোচনা মিস না করেন। জয় শ্রীকৃষ্ণ। চলুন জ্ঞানযাত্রা শুরু করি। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাদন সম্ভব, জগাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। প্রত্যেক জীব খাদ্য থেকে জীবিত থাকে। খাদ্যের উৎপত্তি হয় বৃষ্টির মাধ্যমে। বৃষ্টি আসে যজ্ঞের ফলে, আর যজ্ঞের মূল উৎস হল কর্ম। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আমাদের জীবনচক্রের একটি গুরুত্বপূর্ণ দিক ব্যাখ্যা করছেন। তিনি বুঝিয়েছেন প্রত্যেক জীবের জীবন ধারণের জন্য খাদ্য প্রয়োজন। খাদ্যের জন্য প্রয়োজন বৃষ্টি। বৃষ্টি আসে প্রকৃতির নিয়মে, যা নির্ভর করে যজ্ঞ বা পুণ্য কর্মের ওপর, আর যজ্ঞের উৎস হল কর্ম। এখানে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে প্রকৃতি, কর্ম এবং যজ্ঞ এগুলো একে অপরের সঙ্গে সম্পর্কিত। যদি আমরা সঠিকভাবে আমাদের কর্ম সম্পাদন করি, তাহলে প্রকৃতি আমাদের সহায়ক হয়। প্রাচীন যুগে যজ্ঞ বলতে শুধু অগ্নিতে আহুতি দেওয়া বোঝাতো, তবে গীতায় যজ্ঞকে একটি প্রতীকী ধারণা হিসেবে দেখানো হয়েছে। যজ্ঞ মানে নিজের দায়িত্ব পালন করা এবং পরোপকারের জন্য ত্যাগ করা। যজ্ঞের তিনটি স্তর: নিজের দায়িত্ব পালন করা, সমাজের কল্যাণে কাজ করা, প্রকৃতির প্রতি দায়িত্বশীল থাকা। যদি আমরা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে কাজ করি, তাহলে প্রকৃতিও আমাদের প্রতিকূল হয়ে উঠবে। যেমন অতিরিক্ত বন উজাড় করলে বৃষ্টির অভাব হবে। বৃষ্টিপাত তখনই ঠিকভাবে হয় যখন প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। যদি আমরা গাছ কেটে বনভূমি নষ্ট করি, তাহলে জলবায়ুর পরিবর্তন ঘটে এবং বৃষ্টির অভাব হয়।
একজন কৃষক সঠিকভাবে চাষ না করলে বা বৃষ্টির অভাবে চাষ ক্ষতিগ্রস্ত হলে সমাজে খাদ্যের সংকট দেখা দেবে। একজন কৃষক খাদ্য উৎপাদন করেন, সেই খাদ্য সমাজের অন্য মানুষ ব্যবহার করে। এটি বোঝায় যে মানুষ প্রকৃতি এবং সমাজের উপর নির্ভরশীল। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন যে নিজের দায়িত্ব পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। কর্ম এবং যজ্ঞ পরস্পরের সঙ্গে যুক্ত। কর্ম ছাড়া যজ্ঞ সম্ভব নয় এবং যজ্ঞ ছাড়া প্রকৃতি আমাদের সহায়ক হবে না। প্রত্যেক কাজকে যজ্ঞরূপে ভাবা উচিত। নিজের কাজ যদি সমাজ ও প্রকৃতির কল্যাণ হয় তবেই তা যজ্ঞ। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব পালন করলে প্রকৃতি আমাদের সহায়তা করবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম এবং যজ্ঞের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। যদি আমরা শুধুমাত্র নিজের স্বার্থে কাজ করি এবং প্রকৃতির প্রতি দায়িত্বহীন হই, তাহলে প্রকৃতিও আমাদের সহায়ক হবে না। সুতরাং প্রকৃতির ভারসাম্য বজায় রেখে আমাদের কর্ম করতে হবে এবং যজ্ঞরূপে সমাজের কল্যাণে কাজ করতে হবে। জেনে রাখো, কর্মের উৎস হল ব্রহ্ম। ব্রহ্মের উৎপত্তি হয় অবিনশ্বর পরমাত্মা থেকে। এই কারণে সর্বব্যাপী ব্রহ্ম সর্বদা যজ্ঞের মধ্যে প্রতিষ্ঠিত। এ শ্লোকে শ্রীকৃষ্ণ কর্মের উৎপত্তি ও এর মূল উদ্দেশ্য ব্যাখ্যা করছেন। তিনি বলেন, কর্মের উৎস হল ব্রহ্ম। ব্রহ্ম এখানে সৃষ্টি ও ধারাবাহিকতা রক্ষাকারী শক্তিকে বোঝায়। আর সেই ব্রহ্মের উৎপত্তি হয়েছে অক্ষর অর্থাৎ অবিনশ্বর বা পরমাত্মা থেকে। এটি বোঝায় যে কর্ম কোনো মানুষের তৈরি নিয়ম নয়, এটি সৃষ্টির আদিকাল থেকে বিদ্যমান। প্রকৃতি এবং সমাজে ভারসাম্য বজায় রাখতে এই কর্ম এবং যজ্ঞের চক্রকে চালু রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলছেন, ব্রহ্ম সর্বত্র বিরাজমান, কিন্তু তা যজ্ঞের মাধ্যমে প্রকাশিত হয়। যজ্ঞ মানে শুধু অগ্নি হোমই নয়, এটি হলো ত্যাগ, দায়িত্ব পালন এবং সৃষ্টির প্রতি দায়িত্ববোধ। যখন একজন ব্যক্তি নিঃস্বার্থভাবে নিজের কর্তব্য পালন করেন, তখন সেই কর্ম ব্রহ্মের সঙ্গে সংযুক্ত হয়। অর্থাৎ যজ্ঞের মাধ্যমে পরম সত্য বা ব্রহ্মের উপলব্ধি সম্ভব। যেমন একজন বাবা মা নিজের স্বার্থের চিন্তা না করে সন্তানের জন্য পরিশ্রম করেন, এই ত্যাগই যজ্ঞ। তারা যদি দায়িত্ব পালন না করেন, তাহলে সংসারের ভারসাম্য নষ্ট হবে। একজন ডাক্তার নিঃস্বার্থভাবে রোগীদের চিকিৎসা করলে তা যজ্ঞের সমান, কিন্তু যদি তিনি শুধু অর্থ উপার্জনের জন্যই কাজ করেন, তাহলে সেই কর্ম ব্রহ্মের সঙ্গে সংযুক্ত হবে না। প্রকৃতির ভারসাম্য রক্ষা, যখন আমরা পরিবেশ সংরক্ষণের জন্য পদক্ষেপ নেই, গাছ লাগাই এবং দূষণ কমাই, তখন তা এক প্রকার যজ্ঞ। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন যে কর্ম হলো ব্রহ্মের সৃষ্টি, তাই নিজের কর্মকে যজ্ঞ মনে করে করা উচিত। ব্রহ্ম সর্বত্র বিরাজমান, কিন্তু তা উপলব্ধি করতে হলে আমাদের যজ্ঞ ও ত্যাগের মাধ্যমে কাজ করতে হবে। অর্থাৎ কর্ম যদি নিঃস্বার্থ হয় এবং বৃহত্তর কল্যাণের জন্য হয়, তখনই তা সার্থক হয়। যজ্ঞ ও কর্ম পরস্পর সম্পর্কিত।
যে কোনো কর্মের মধ্যে ব্রহ্মের উপস্থিতি রয়েছে। ত্যাগ এবং দায়িত্ববোধের মাধ্যমে পরম সত্যের উপলব্ধি করা সম্ভব। এই শ্লোকটি বোঝায় যে কর্ম শুধু ব্যক্তিগত লাভের জন্যই নয়, কর্মের লক্ষ্য হওয়া উচিত যজ্ঞের মতো নিঃস্বার্থ ত্যাগ ও সমাজের কল্যাণ। যদি প্রত্যেক ব্যক্তি এই ধারণা মেনে কর্ম করে, তবে সমাজে শান্তি ও সমৃদ্ধি আসবে। তাই নিজের দায়িত্ব পালন করো এবং তা যজ্ঞরূপে সম্পাদন করো, এটাই ব্রহ্ম উপলব্ধির পথ। হে পার্থ, যে ব্যক্তি এই প্রবর্তিত চক্রকে অনুসরণ করে না, সে পাপময় জীবনযাপন করে এবং তার জীবন অর্থহীন হয়ে ওঠে। সে ইন্দ্রিয় সুখের আসক্তিতে জীবন কাটায় এবং তার জীবন বৃথা হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জীবনের চক্র, প্রকৃতির চক্র সম্পর্কে কথা বলছেন। তিনি বলেন, এই চক্র সৃষ্টি হয়েছে যজ্ঞ ও কর্মের মাধ্যমে। প্রকৃতির ভারসাম্য রক্ষা এবং সমাজের উন্নতির জন্য প্রত্যেক ব্যক্তির এই চক্রে অংশ নেওয়া প্রয়োজন। কিন্তু যে ব্যক্তি এই চক্র অনুসরণ করতে ব্যর্থ হয়, সে নিজের জীবনকেই নষ্ট করে। সে শুধুমাত্র ইন্দ্রিয় সুখে মগ্ন থাকে, তার জীবন পাপময় হয়ে পড়ে এবং সে প্রকৃত অর্থে কোনো উদ্দেশ্য ছাড়াই জীবনযাপন করে। শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে কর্ম না করলে এবং যজ্ঞের চক্রে অবদান না রাখলে জীবন অর্থহীন হয়ে ওঠে। চক্রে বলতে বোঝানো হয়েছে প্রকৃতির চিরন্তন নিয়ম। বৃষ্টি খাদ্য উৎপন্ন করে, খাদ্য জীবনের পুষ্টি যোগায়, জীবেরা পরিশ্রম করে সমাজের জন্য অবদান রাখে। এই চক্র অব্যাহত রাখতে হলে প্রত্যেক ব্যক্তিকে তার নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। যদি কেউ এই চক্র থেকে নিজেকে আলাদা করে নেয়, তাহলে সে নিজের এবং সমাজের ক্ষতি করে। এই চক্রের প্রতি দায়িত্বশীল না হলে জীবন বৃথা। শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম না করে শুধু ইন্দ্রিয় সুখে মগ্ন থাকা মানেই পাপময় জীবন। এখানে দু ধরনের জীবনের মধ্যে পার্থক্য করা হয়েছে। কর্মযোগী জীবন, যে ব্যক্তি নিজের দায়িত্ব পালন করে যজ্ঞের চক্রে অবদান রাখে। ইন্দ্রিয়াসক্ত জীবন, যে ব্যক্তি শুধু ভোগ বিলাসে জীবন কাটায় এবং কোনো প্রকার সামাজিক দায়িত্ব পালন করে না। যদি কৃষক ফসল উৎপাদন না করেন, তবে সমাজে খাদ্যের অভাব দেখা দেবে। কৃষকের শ্রম এই চক্রকে অব্যাহত রাখে। যদি আমরা পরিবেশ দূষণ করি এবং প্রকৃতির প্রতি অবহেলা করি, তবে প্রকৃতি আমাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবে। বৃষ্টি বন্ধ হবে, খাদ্যের ঘাটতি হবে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যদি কেউ তার দায়িত্ব এড়িয়ে যায় এবং শুধু ভোগ বিলাসেই মগ্ন থাকে, তবে সে নিজেকে এবং সমাজকে ধ্বংসের পথে নিয়ে যায়। প্রত্যেক মানুষকে কর্মযোগী হতে হবে। নিজের দায়িত্ব পালন না করলে জীবন বৃথা। ইন্দ্রিয় সুখের পেছনে না ছুটে নিঃস্বার্থভাবে সমাজের কল্যাণে কাজ করতে হবে।
এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন যে যজ্ঞ ও কর্মের চক্রকে অব্যাহত রাখতে হলে প্রত্যেক মানুষের নিজের দায়িত্ব পালন করা জরুরি। কর্মহীন জীবন মানে অর্থহীন জীবন। যদি কেউ এই চক্রকে অনুসরণ না করে এবং শুধুমাত্র নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাজ করে, তবে তার জীবন বৃথা এবং পাপময় হয়ে ওঠে। তাই নিজের কর্ম করে এই চক্রে অবদান রাখো এবং প্রকৃতির নিয়মকে সম্মান করো। যে ব্যক্তি আত্মার আনন্দেই মগ্ন, যে নিজের আত্মা সম্পূর্ণ তৃপ্ত এবং আত্মনির্ভরশীল, তার আর কোনো কর্তব্যই থাকে না। শ্রীকৃষ্ণ এই শ্লোকে আত্মসন্তুষ্ট ও আত্মজ্ঞানী ব্যক্তির অবস্থান ব্যাখ্যা করছেন। তিনি বলেন, যে ব্যক্তি নিজের আত্মা সম্পূর্ণ তৃপ্ত, যিনি নিজের মধ্যে শান্তি ও আনন্দ লাভ করছেন, তার জন্য বাইরের কোনো কাজ বাধ্যতামূলক নয়। এই শ্লোকটি বুঝতে হলে দুই ধরনের মানুষের মধ্যে পার্থক্য বুঝতে হবে। সাধারণ মানুষ, যারা দায়িত্ব পালনের মাধ্যমে জীবনে উন্নতি করেন। আত্মজ্ঞানী মানুষ, যারা আত্মতৃপ্তিতে পৌঁছে গেছেন এবং বাইরের কোনো কাজেরই প্রয়োজন নেই। যিনি আত্মজ্ঞান অর্জন করে নিজের মধ্যে আনন্দ খুঁজে পান, তিনি বাইরের কোনো ভোগ বিলাস বা বস্তুগত বিষয়ের উপর নির্ভর করেন না। যিনি নিজের মধ্যে সম্পূর্ণ তৃপ্ত, তার আর কোনো বাইরের বিষয় বা মানুষের প্রশংসার প্রয়োজন হয় না। তিনি বুঝতে পারেন যে সর্বোচ্চ শান্তি আত্মার মধ্যেই আছে। শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন যে সাধারণ মানুষের জন্য কর্ম এবং দায়িত্ব পালন বাধ্যতামূলক, তবে আত্মজ্ঞানী ব্যক্তির জন্য কর্ম আর প্রয়োজনীয় নয়, কারণ তিনি নিজের মধ্যে পূর্ণতা লাভ করছেন। এমন ব্যক্তি দুনিয়ার কোনো বস্তু বা প্রশংসার উপর নির্ভরশীল নন। একজন সাধক বা ঋষি যিনি নিজের মধ্যে আত্মজ্ঞান লাভ করেছেন, তার আর বাইরের কোনো দায়িত্বের প্রয়োজন নেই। তিনি নিজের আত্মার শান্তি লাভ করছেন। যিনি জীবনের সমস্ত দায়িত্ব পালন করে অবসর নিয়েছেন এবং নিজের মধ্যে শান্তি খুঁজে পেয়েছেন, তার জীবনে কোনো চাহিদা নেই, তিনি কর্ম থেকে মুক্ত। সাধারণ মানুষ আর আত্মজ্ঞানী মানুষের মধ্যে পার্থক্য হল, বাইরের বস্তুতে সুখ খোঁজে সাধারণ মানুষ, আর আত্মজ্ঞানী মানুষ নিজের মধ্যে সুখ খুঁজে পায়। দায়িত্ব পালন করতে হয় সাধারণ মানুষকে, কোনো দায়িত্বের প্রয়োজন হয় না আত্মজ্ঞানী মানুষের। প্রশংসা বা সফলতার প্রয়োজন বোধ করে সাধারণ মানুষ, আর আত্মজ্ঞানী মানুষ প্রশংসা বা সফলতার প্রয়োজনই হয় না। কর্মযোগে উন্নতি করে সাধারণ মানুষ, আর আত্মজ্ঞানী মানুষ আত্মজ্ঞান লাভ করে। জীবনের চূড়ান্ত লক্ষ্য হলো আত্মতৃপ্তি লাভ। বাইরের বস্তুগত বিষয়ের উপর নির্ভরশীল হওয়া মানে সুখ ক্ষণস্থায়ী। যে ব্যক্তি নিজের মধ্যে শান্তি ও আনন্দ লাভ করতে পারে, সেই প্রকৃত মুক্ত। এই শ্লোক থেকে বোঝা যায় যে যতক্ষণ পর্যন্ত আমরা আত্মজ্ঞান লাভ না করি, ততক্ষণ আমাদের নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে। কিন্তু যখন একজন ব্যক্তি নিজের আত্মায় পূর্ণতা লাভ করেন, তখন তিনি দায়িত্ব থেকে মুক্ত।
তবে এই মুক্তি কেবলমাত্র আত্মজ্ঞানী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। তাই আমাদের প্রত্যেককে কর্মযোগী হয়ে ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের পথে এগিয়ে যেতে হবে। আত্মজ্ঞানী ব্যক্তির জন্য কোনো কর্ম করেও কিছু পাওয়ার প্রয়োজন নেই এবং কর্ম না করেও তার কিছু হারাবার নেই। তিনি অন্য কোনো জীবের উপর নির্ভরশীল নন। শ্রীকৃষ্ণ এখানে আত্মজ্ঞানী ও আত্মতৃপ্ত ব্যক্তির অবস্থান ব্যাখ্যা করছেন। তিনি বলছেন, যিনি আত্মজ্ঞান লাভ করছেন তার আর কোনো বস্তুগত প্রয়োজন নেই, কোনো কর্ম করেও তার কোনো লাভ নেই, আবার কোনো কাজ না করলেও তার কিছু হারাবার নেই। এমন ব্যক্তি অন্য কারো উপর নির্ভর করেন না, কৃত কর্মেও লাভ নেই। আত্মজ্ঞানী ব্যক্তি জানেন যে আত্মা চিরস্থায়ী এবং সর্বশ্রেষ্ঠ। তার জীবনের লক্ষ্য শুধুমাত্র আত্মতৃপ্তি, তাই কোনো কর্ম করেও তার বিশেষ লাভ নেই। অকৃত কর্ম ক্ষতি নেই। কোনো কাজ না করলেও তিনি নিজের শান্তি ও পূর্ণতা হারান না, কারণ তিনি বাইরের বস্তু বা প্রশংসার উপর নির্ভরশীল নন। আত্মজ্ঞানী ব্যক্তি নিজের শক্তিতেই আত্মতৃপ্ত। তিনি কারো সাহায্যের জন্য অপেক্ষা করেন না। তার সুখ ও শান্তি নিজের মধ্যে বিদ্যমান। একজন সন্ন্যাসী বা ঋষি যিনি আত্মজ্ঞান লাভ করেছেন, তার কাছে পৃথিবীর কোনো বস্তু বা ক্ষমতার প্রয়োজন নেই। তিনি অন্য কারো সাহায্যের উপর নির্ভর করেন না এবং কোনো বস্তু না পেলেও তিনি শান্ত। বৃদ্ধ ও দার্শনিক যিনি জীবনে সবকিছু উপলব্ধি করেছেন এবং বুঝেছেন যে সুখ বিষাদ সবই অস্থায়ী, তিনি বাইরের পরিস্থিতির উপর নির্ভর না করে নিজের মধ্যে তৃপ্তি খুঁজে পান। কর্মযোগ বনাম জ্ঞানযোগের মধ্যে পার্থক্য হলো এটাই, কর্মযোগে কর্মের মাধ্যমে নিজের লক্ষ্য অর্জন করে, আর জ্ঞানযোগে আত্মজ্ঞান লাভ করে শান্তি পাওয়া। কর্মযোগে দায়িত্ব পালন করা জরুরি, কিন্তু জ্ঞানযোগে বাইরের কাজ বা দায়িত্বের প্রয়োজন নেই। আর কর্মযোগে বস্তুগত অর্জনের উপর নির্ভরশীল থাকে, আর জ্ঞানযোগে আত্মার শান্তির উপর নির্ভরশীল। নিজের মধ্যে শান্তি ও তৃপ্তি খুঁজে পাওয়া উচিত। বাইরের বস্তু বা মানুষের উপর নির্ভরশীল হলে সুখ ক্ষণস্থায়ী। আত্মজ্ঞানী ব্যক্তি কারো উপর নির্ভর করে না এবং বাইরের পরিস্থিতি তাকে প্রভাবিত করতে পারে না। এই শ্লোক থেকে বোঝা যায় যে আমাদের বাইরের জগৎ থেকে সুখ খোঁজার পরিবর্তে নিজের মধ্যে শান্তি খুঁজতে হবে। যদি কেউ আত্মজ্ঞান লাভ করেন, তাহলে তাকে আর কোনো বাইরের বস্তু প্রভাবিত করতে পারবে না। তার জন্য কোনো কর্মের মাধ্যমে কিছু পাওয়ার প্রয়োজন নেই, আবার কোনো কাজ না করলেও তার কোনো ক্ষতিও নেই। তাই আমাদের উচিত ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের পথে এগিয়ে যাওয়া এবং নিজের মধ্যে শান্তি খুঁজে পাওয়া। অতএব নিষ্কামভাবে সদা কর্তব্য কর্ম পালন করো। কর্মে আসক্ত না থেকে যদি কেউ কর্তব্য পালন করে, তবে সে সর্বোচ্চ মোক্ষ লাভ করে। শ্রীকৃষ্ণ এখানে কর্তব্য পালনের মাধ্যমে মুক্তির পথ দেখিয়েছেন। তিনি বলেন, কর্ম ত্যাগ নয়, বরং কর্মে আসক্তি ত্যাগ করাই সঠিক পথ। কর্ম না করে বসে থাকা কখনোই মুক্তির পথ হতে পারে না, বরং নিরাসক্তভাবে কাজ করা মানুষের উন্নতি ঘটায়।
যে ব্যক্তি নিজের স্বার্থের চিন্তা না করে কর্তব্য পালন করে, সেই মুক্তি লাভ করে। শ্রীকৃষ্ণের মতে আসক্তি মানে দায়িত্ব এড়িয়ে চলা নয়, বরং কাজের প্রতি লোভ বা মোহ ছাড়াই দায়িত্ব পালন করা। যখন কেউ নিজের কর্মের ফলের প্রতি আগ্রহী না হয়ে কাজ করেন, তখন তিনি সঠিক অর্থে কর্মযোগী হয়ে ওঠেন। এই পথে মানুষ পরম মোক্ষ অর্জন করতে সক্ষম হয়। কাজ করতে হবে, কিন্তু ফলের আসক্তি ত্যাগ করতে হবে। নিজের দায়িত্ব পালনে অবহেলা করা উচিত নয়। নিজের কর্মের প্রতি লোভ, মোহ বা অহংকার থাকলে মুক্তি সম্ভব নয়। ডাক্তার একজন ডাক্তার রোগীদের সেবা করার সময় যদি কেবল অর্থ বা প্রশংসা চিন্তা করেন, তবে তার কাজটি স্বার্থপর হয়ে যাবে। কিন্তু যদি তিনি রোগীদের সুস্থ করার উদ্দেশ্যে কাজ করেন, তবে সেটিই হবে নিষ্কাম কর্ম। একজন আদর্শ শিক্ষক যদি শুধুমাত্র বেতন পাওয়ার জন্যই পড়ান, তবে তিনি সঠিকভাবে শিক্ষা দান করতে পারবেন না। কিন্তু যদি তিনি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য পড়ান, তবে তা নিষ্কাম কর্মের উদাহরণ। নিষ্কাম কর্ম বনাম স্বার্থপর কর্মের মধ্যে পার্থক্য। নিষ্কাম কর্ম হল ফলাফলের প্রতি আসক্তি নেই, আর স্বার্থপর কর্ম ফলাফলের প্রতি আগ্রহী। নিষ্কাম কর্ম হল নিজের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেন, আর স্বার্থপর কর্ম নিজের স্বার্থ দেখেন। নিষ্কাম কর্মে কর্মের মাধ্যমে মোক্ষ অর্জন করেন, আর স্বার্থপর কর্ম কর্মফলের বন্ধনে আবদ্ধ হন। নিজের দায়িত্ব পালন করতে হবে, কাজের প্রতি আসক্তি বা লোভ ত্যাগ করতে হবে। পরম মোক্ষ অর্জনের পথ হল নিষ্কাম কর্ম। শ্রীকৃষ্ণ এই শ্লোক আমাদের শেখায়, কর্ম ছাড়া জীবন সম্ভব নয়, কিন্তু কর্ম করতে গিয়ে যদি আমরা ফলের প্রতি আসক্ত হয়ে পড়ি, তবে তা আমাদের বন্ধন সৃষ্টি করবে। আসক্তি এবং নিষ্কাম মনোভাব নিয়ে কর্ম করলে মানুষ জীবনে মুক্তি এবং পরম শান্তি লাভ করতে পারে। আজকের এই পর্বে আমরা আলোচনা করলাম গীতার তৃতীয় অধ্যায় চোদ্দ থেকে উনিশ নম্বর শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কেন আমাদের নিষ্কামভাবে কর্ম করতে হবে এবং কিভাবে যজ্ঞের মাধ্যমে কর্ম বিশ্ব ব্রহ্মাণ্ডের চক্রকে এগিয়ে নিয়ে যায়। তিনি বারবার মনে করিয়ে দিয়েছেন যে নিজের দায়িত্ব পালন করা ছাড়া অন্য কোনো পথ মুক্তির জন্য উপযুক্ত নয়। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কুড়ি থেকে পঁচিশ নম্বর শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাবেন কেন মহান ব্যক্তি কখনো কর্ম পরিত্যাগ করেন না এবং কিভাবে তাদের আদর্শ অন্যদের পথ দেখায়। সুতরাং এই ধারাবাহিক আলোচনার সঙ্গেই থাকুন এবং প্রতিটি শ্লোকের অন্তর্নিহিত বার্তা গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। piti bhalo katha চ্যানেলে আপনাদের জ্ঞানযাত্রা এভাবেই চলতে থাকবে। জয় শ্রীকৃষ্ণ, শুভ দিন। পুনরায় দেখা হবে আমাদের পরবর্তী পর্বে। ধন্যবাদ।